ভুলতা গাউসি আমরা হচ্ছে নিজস্ব প্রস্তুতকারক ভাই, বুঝছেন, যে আমাদের থেকে কম রেটে আর কোথাও পাবেন না।
আচ্ছা
এটা হচ্ছে আমাকে গোডাউন ভাই, বুঝছেন, এই জায়গায় আপনার ফ্যাক্টরি থেকে সরাসরি যে প্রোডাক্টগুলো লট বাই লট আসে ভাই, বুঝছেন?
আচ্ছা ওরে আচ্ছা,
আমাদের কালেকশন ভাই প্রতিটা পেটি পেটি এক একটার ভিতরে 80 পিস করে। এটা হচ্ছে ভাই আমাদের কাটিং মেশিন, দেখাই দেন যে এইভাবে প্রতিটা মাল কিভাবে যত্ন সহকারে, হ্যাঁ প্রতিটা মাল কাটিং হতেছে দেখেন।
এখানে সব কাটিং আছে তাই না ভাই? ভিউয়ার্স দেখেন, বলতে গাছে দেখেন একদম ফ্যাক্টরি সন্ধান দিচ্ছে আজকে আমরা কিন্তু।
নাইস ভাই, এই যে এই জায়গা থেকে আপনি দেখেন প্রতিটা মাল আপনার প্যাকেট হয়ে মানে এই বাস হয়ে এই জায়গায় আসে ভাই, বুঝতে পারছেন? হ্যাঁ, মানে গোডাউন থেকে আপনার কাটিং।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই তো প্রচুর পরিমাণে কালেকশন ভাই আপনাদের ভাই দেখতেছি ভাই।
জি জি ভাই, এই জায়গায় আমরা সব মানে পেটি পেটি রাখা হয়, এই জায়গা থেকে আপনার দোকানে যায়। এই কাজের ভিতরে এই যে এটা দেখেন মাত্র আবার জিগায় ভাই জন্য দেখেন দিলে বাকি কালার ডিজাইন দিকে আমরা তো দেখছেন ভাই, ভাই কালোর ভিতরে কি দিছি এই যে দেখেন ভাই,
ওরে ভাই এই যে দেখেন, দোকান আসলে এক পিস দেবেন না ভাই? কিন রে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন গোলামের ভিতরে, হ্যাঁ ও ওরে ভাই দেখ মাশাআল্লাহ, ওরে ভাই আগুন টু, ওই যে দেখেন।
মাত্র এক, এটা দেখলে ঘুম হারাম হয়ে যাবো। জি ভাই, ভাই দেখেন এটা গঙ্গা।
ওরে ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো তো থাকবো না ভাই, আপনার নতুন নতুন কালেকশন ভাই, যেদিকে থেকে সব পেটি পেটি থ্রি পিস ভাই।
ভাই আজকে এমন কিছু কালেকশন দেখাবো ভাই, বুঝছেন, সবার ঘুম হারাম করে লামু, চোখ ধাঁধানো।
জি ভাই, সবার ঘুম হারাম করে দিবেন ভাই
জি ভাই, চোখ ধাঁধানো কালেকশন ভাই, বুঝছেন, এইরকম ভাই।
এরকম ভাই।
আর আজকে এমন সম্পূর্ণ আনকমন কিছু ব্যতিক্রম কালেকশন রাখছি আমরা।
আচ্ছা, আর আজকে কয় টাকাতে থ্রি পিস দেখাবেন ভাই?
বড় 140 টাকা থেকে শুরু করবো ভাই আমরা বরাবর।
কি বলেন ভাই?
জি ভাই, বরাবর আমরা চেষ্টা করি কম দামে ভালো কিছু দেওয়ার জন্য ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
আজকে থ্রি পিস থাকবো মাত্র 140 টাকা থেকে, চোখ ধাঁধানো কালেকশন 140 টাকা থেকে ভাই।
140 টাকা থেকে তাই না ভাই? ভিউয়ার্স মাত্র 140 টাকা থেকে করলাম আজকে থ্রি পিস পাবেন আপনারা, ব্র্যান্ডের সব থ্রি পিস পাবেন একদম কম দামে কিন্তু। দেখেন সব পেটি পেটি নাকি ভাই?
জি ভাই, আমাদের কাছে ভাই আপনার সুতি থ্রি পিস প্রিন্টের থেকে শুরু করে আপনার দামি কম দামি সব কোয়ালিটি পাবেন, সব ধরনের কালেকশন পাবেন।
আপনার কাছে মূলত কি কি থ্রি পিস দেখাবেন? আচ্ছা, দামি কম দামি সব ধরনের কালেকশন পাবেন। হ্যাঁ আচ্ছা, তো ভাই সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আপনার এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নাম্বার গলি, 91 নাম্বার দোকান। আমি আবার বলতেছি, এটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নাম্বার গলি, 91 নাম্বার দোকান। আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
আর ভাইরা কিন্তু নিজেরা প্রস্তুত করবে নাকি ভাই?
নিজে অবশ্যই আজকে আমাদের কারখানা এবং গোডাউন সবাই ভিজিট করবেন, যে দেখাবো যে কিভাবে আমরা থ্রি পিস প্রস্তুত করি আর কিভাবে আমরা দোকানে সেটা সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই এখন?
হ্যাঁ, তার ফার্স্টে আজকে বলে দিই আমাদের ভিডিওতে কি কি আছে।
আচ্ছা, কি কি থাকবে বলেন তো ভাই?
আপনার এটা থাকবো ইন্ডিয়ান রাখি ফ্যাশনের ভিতরে, এটার ভিতরে হ্যাঁ 6টা কালার থাকবো।
আচ্ছা, ইন্ডিয়ান থাকবে। আচ্ছা ওকে ওকে,
এটা হচ্ছে ইন্ডিয়ান রাখি ফ্যাশন। তারপরে এটা হচ্ছিল আপনার বিবেকের ভিতরে, বিবেকেরও 6টা কালার আছে।
আচ্ছা
এই যে বিবেক, এগুলো থাকবো বিবেক কালেকশন। এই যে এক একটা কালেকশন এক এক রকমের।
আচ্ছা আচ্ছা,
বিবেকের পরে রাখছি খুবসুরাত।
আরে ভাই, আরে ভাই দেখেন কি দেখাচ্ছি সব আজকে আমার ভিডিওতে।
আজকে ভাই সব অফার প্রাইসে দেবো ভাই, বুঝছেন, খুবসুরাত। তারপরে আপনার নূরের ভিতরে এই সপ্তাহে মানে একবারে হিট একটা কালেকশন নূরের, বুঝছেন ভাই, দেখলে ভাই ঘুম হারাম হয়ে যাবে এমন কিছু কালেকশন আজকে নূরের ভিতরে দেখাবো।
নূরের ভিতরে, আচ্ছা নূরের ভিতরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে লাস্ট আছে হলো আমাদের মানে বরাবর ফেমাস যেটা গঙ্গা ব্র্যান্ডের।
আচ্ছা গঙ্গা আছে।
হ্যাঁ গঙ্গা, গঙ্গা, হ্যাঁ গঙ্গা প্রায় সময় হিট থাকে।
আচ্ছা
এছাড়াও আমাদের নুরিটেক্সের আজারি অথবা আপনার মানে ভালো ভালো ব্র্যান্ডের যেমন জাসমিন বলেন, তারপরে নাইদ বলেন, এগুলো হচ্ছে সব পাকিস্তানি লোনের ভিতরে ভাই, বুঝতে পারছেন?
ভাই এগুলো কি ভাই? এগুলো কি সব এগুলো? ওরে ভাই সব।
আমরা এইবার ভাই ফেরদাউসের মধ্যে পাকিস্তানি ডিজাইন মারছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে
এমন কিছু কালেকশন দেখাবো আজকে যে চোখ দাদানো ভাই, নজর সরাইতে পারবো না।
আচ্ছা, ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে, দেখান আগে।
140 টাকাতে শুরু করবো ভাই।
আচ্ছা, 140 টাকা থেকে।
হ্যাঁ, এতটুকু রিকোয়েস্ট যে আপনি ভিডিওটা না টাইনা ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটা দেখেন।
এই যে দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ,
এই যে দেখেন কি একটা কালেকশন ভাই, প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার 140 টাকা, মাত্র 140 টাকা ভাই।
মাত্র 140 টাকা।
এটা থ্রি পিস, ওয়ান পিস না, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে,
তারপরে আপনার একটা হচ্ছে লিলেন বুটিক্সের ভিতরে।
লিল্যান্ড বুটিক্সের ভিতরে।
জি জি, লিলেন বুটিক্সের ভিতরে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা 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 ওকে, একটু লাউডলি।
এই যে দেখেন, এটার প্রাইসটা দিচ্ছে আপনার মাত্র 190 টাকা, 190 টাকা মাত্র।
ওরে ভাই, প্রিন্টের ভিতরে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ডিজাইনে আপনার 6টা করে কালার হইব, বুঝতে পারছেন?
আচ্ছা, 6 টাকা কালার হবে। হ্যাঁ আচ্ছা,
6টা করে কালার হইব। তাছাড়া আমাদের কাছে কাতান টু পিস আছে, কাতান টু পিস নিতে পারবেন আপনার মাত্র 200 টাকা করে।
কি বলেন ভাই?
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে।
ওরে ভাই মাশাআল্লাহ, কাপড় কি দেখছেন আর কোয়ালিটি দেখেন ভাই, নেকলেস লাগবে না, দেখছেন স্বর্ণের যে দাম রে ভাই।
জামাটা দেখেন পুরো গর্জিয়াস ভাই, বুঝছেন ভাই? এইসব কাপড় পরলে স্বর্ণ ব্যবহার করতে হইব না, না না, স্বর্ণ ভাই একবারে ভাই যেই দাম ভাই, এমন, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, আসলে
এটাও কিন্তু ভাই আপনার থ্রি পিস ওয়ান পিস না, প্রতিটার সাথে জামা ওড়না আছে। কাস্টমার ভিডিও কল দিলে বাকি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এই যে এটা দেখেন, মাত্র কি দিতেছি 270 টাকা।
এই যে দেখেন ভাই, এগুলো প্রিন্ট তো উঠবে না তো ভাই?
হ্যাঁ, প্রিন্টে ভাই রঙের গ্যারান্টি ভাই, রঙ গেলে বানানো জামা ফেরত দিব।
ভাই
এই যে জামা, এটা হচ্ছে ওড়না।
ও রঙের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আপনার প্রতিটা জামার আপনার রঙের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা
কোয়ালিটি শেষ নেই ভাই, আজকে শর্টকাট দেখাম, বুঝছেন?
এই যে দেখেন
জামাটা দেখেন, এটা রেটটা দিচ্ছে মাত্র 270 টাকা।
270 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, সুতি লোনের ভিতরে।
হুম হুম। তারপর হচ্ছে হলো সুতি লোনের ভিতরে। হুম হুম হুম, সুতি লং, এটা হচ্ছে, এটা রেট দিচ্ছে আপনার মাত্র 270 টাকা।
আচ্ছা তারপরে, আচ্ছা তারপরে
আমাদের কাছে কোনো ওয়ান পিস নেই ভাই, সব হচ্ছে থ্রি পিস, সব থ্রি পিস।
সব থ্রি পিস। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সব থ্রি পিস। আপনার এই যে এটা দেখেন সুতির ভিতরে।
সুতির ভিতরে।
হুম হুম, সুতির ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছে লং থ্রি পিস ভাই।
ওরে ভাই দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার যে এটা হইব ফ্রন্ট পার্টটা, হ্যাঁ, আর আপনার এই যে এটা হইব ব্যাক পার্টটা, আর এই যে হাতের সাইডে দেওয়া আছে।
মাশাআল্লাহ, দেখছেন ছবি চমৎকার।
এটা রেট মাত্র 270 টাকা, 270 টাকা।
আচ্ছা 270 টাকা। হ্যাঁ
তারপরে দেখাবো হচ্ছে একটা পাকিস্তানি লোনের কপি।
পাকিস্তানি লোনের কপি।
জি ভাইজান, এটা পাকিস্তানি লোনের কপি।
আচ্ছা দেখান তো ভাই,
আমরা বরাবর চেষ্টা করি হিট ডিজাইন এবং ভাইরাল কালেকশনগুলো কাস্টমারদেরকে অনলাইনে দেওয়ার জন্য।
এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, 360 টাকা,
দেখেন এটা রেটটা মাত্র 360 টাকা। হ্যাঁ, সেলোয়ার দেবো 2 গজ 4 কিরে, আর অন্য হইব আপনার 4.75 হাত না।
4.75 হাত। হ্যাঁ
জি ভাইজান, ওই বলবো 5 হাত, মিথ্যার আশ্রয় নিব না ভাই। এটা 360 টাকা, 4.75 হাত না।
না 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 ভাই, এই যে দেখেন।
ওনারা দেখেন একবার সুতি কটন 100% রং কোচ গ্যারান্টি আছে, আর বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা
আমার
একদম বিক্রি না করতে চেঞ্জ হবে ভাই।
যেই কোনো সমস্যা, 20 পিস জামা নিছে
আচ্ছা ভাই, আপনার পিছনে যে ভাই কালেকশন রয়েছে ভাই, এটা আপনারা দেখলে তো ভাই একদম ঠাস করে ক্যাশ খাবে ভাই।
ভাই, আজকে সবই দেখাবো ভাই, সবই আগুন দেখাবো। এই যে ভাই দেখেন কি একটা কালেকশন ভাই, বুঝছেন, পুরো আড়ির ভিতরে, বুঝছেন, মাত্র, হ্যাঁ মাত্র 350 টাকা
এই যে দেখেন অল ওভার কাজ করে তাই না ভাই? ভাই কম দাম তো কমই আছে ভাই,
ভাই, সব অফার প্রাইস ভাই, বুঝছেন।
সব অফার প্রাইস।
প্রতিটা, হ্যাঁ প্রতিটা আপনার ওনাতে কাজ আছে ভাই, বুঝতে পারছেন।
হ্যাঁ আচ্ছা,
এই যে এটা দিতেছি দেখেন 350 টাকায় কি দিতেছি ভাই, পুরো মাত্র 350 করে ভাই।
ওরে ভাই কত ভাই? মাত্র 350।
হ্যাঁ, কেউ যদি কিনে লাভবান না হয় ভাইজান, বিক্রি করে লাভবান হইব না।
মাশাআল্লাহ,
আজকে যা দিম সব অফার প্রাইস।
না না না, অবশ্যই অবশ্যই।
যা ওড়না দেখেন ভাই, প্রতিটা ওড়না থেকে কাজ করা, বডির সাথে ম্যাচিং করা।
এই যে দেখেন দেখেন, আচ্ছা ম্যাচিং করে, হ্যাঁ।
মাত্র আপনার 350।
আচ্ছা, তারপরে
তারপরে মালহার, হ্যাঁ ইরানি মালহার।
মালহার।
আমরা বরাবর চেষ্টা করি মানে কম দামে ব্যতিক্রম কিছু, আনকমন কিছু, ইউনিক কিছু দেওয়ার জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর আমাদের 1000 টাকা দিলে ঘরে বসে আপনার 50,000 মানে কোনো 1 লাখ টাকার মাল ঘরে বসে নিতে পারবে, মাত্র 1000 টাকা পেমেন্ট করে।
ওরে ভাই কালেকশন দেখেন, মাত্র 1000 টাকা পাঠালে কিন্তু সারা বাংলাদেশে মাল চলে যাবে নাকি ভাই?
জামাটা দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে 50,000 টাকার মাল পেয়ে যাবো ঘরে বসে থেকে 1000 টাকা দিয়ে।
ঘরে বসে থেকে ভাই দিবেন তো ভাই আপনি?
জি ভাইজান, ইনশাল্লাহ ভাইজান। তারপর আপনার এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, দেখেন মাত্র 380 টাকা ভাই, 380 টাকা কি দিতেছি।
ওরে ভাই দেখেন খুবই চমৎকার, মাত্র 380 টাকা।
হ্যাঁ, তারপরে ভাই একটা পাকিস্তানি ডিজাইন ভাই, চোখ ধাঁধানো কালেকশন ভাই।
আচ্ছা, পাকিস্তানি ডিজাইন।
জি ভাই, এগুলো ভাই দেখলে কেউ নজর সরাইতে পারবে না, এগুলো এতটা কোয়ালিটি ফুল আর এতটা মানে দেখেন কি ভাই, ফেরদাউসের ভিতরে ভাই, বুঝছেন?
ওরে ভাই আসলে তো খুবই চমৎকার।
আমরা পাকিস্তানি লোনটা বরাবর চেষ্টা করি যে ফেরদাউসের ভিতরে কম দামে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন ব্যাক পার্টটা, তারপর ওড়নাটা আরো সুন্দর।
আচ্ছা,
আজকে ভিডিও দেখে কেউ যদি বলে যে ভাই আমার এমবির টাকা উসুল ওটা নাই, মানে এমবির টাকাটা লস গেছে, আমি টাকা ফেরত দেবো, জি ভাই, এই যে ফেরদাউসের আগুন আরেকটা বর্তমান সময়ে মানে এই সব কালেকশন নিলেই ভাই ব্যবসা হইব।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। এমবি টাকা ফেরত দেবেন ভাই?
এমবি দেখেন কি কালেকশনটা ভাই, জামাটা দেখছেন ভাই, সেই একটা কালেকশন ভাই, বুঝছেন?
ওরে ভাই সেই দেখছেন, খুবই চমৎকার ভাই এগুলো।
খুবই চমৎকার একটা আপনার কালেকশন। মানে জামাটা এর যেমন ব্যাক পার্টটা তেমন হচ্ছে ফ্রন্ট পার্টটা, এগুলো নিলেই ভাই বিক্রি হইব, নিলেই বিক্রি হইব এইসব কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিলে বিক্রি হবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে।
আর ওড়নাগুলো ভাই কি বলবো ভাই ওড়নার কথা, বুঝছেন?
এই যে দেখেন, ওয়াও, দেখেন খুবই চমৎকার।
দেখেন ওড়নাটা দেখেন ভাই, বুঝছেন? আমরা কিন্তু ভাই এক পিস দুই পিস মাল স্টক করি না, আজকে গোডাউনে দেখাই দেবো যে আমরা 500 পিস একটা কোয়ালিটি থেকে স্টক করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এই কালার যদি কেউ 500 পিস তা দিতে পারবেন।
এই তাও দেওয়া যাইব, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আপনার
তারপরে এই যে দেখেন,
তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালেকশন বুটিক্সের ভিতরে দেখেন ভাই, বুঝছেন?
ওরে ভাই মাশাআল্লাহ, মাত্র 400 টাকা, হ্যাঁ?
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে একটা চায়না সুতির ভিতরে।
তাই না সুতির ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ভাইজান কালেকশনের ডিজাইনের শেষ নেই, আমরা জাস্ট একটা আইডিয়া দিই, বাকিটা কাস্টমার ভিডিও কল দিলে বাকি কালার ডিজাইন দেখে নেবো।
জি জি, আচ্ছা এটা দেন। এই যে দেখেন, এগুলো কি দেখাচ্ছেন ভাই সব এগুলো?
দেখেন চায়না সুতি ভাই, বুঝছেন, গোল্ডেন সুতার কাজ করা, মাত্র আপনার 450 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু থ্রি পিস ভাই, ওয়ান পিস নেই যায়, জামা ওড়না সালোয়ার সব আছে, বুঝতে পারছেন?
450 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখাম এটা চায়না লোনের ভিতরে।
চাইনা লোনের ভিতরে।
হুম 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 এটা হচ্ছে চায়না লোনের ভিতরে, একবারে সফট এবং ফ্রি সাইজ, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে চায়না লোনের ভিতরে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, ওরে ভাই সেই মাশাআল্লাহ।
জামা দেখেন ভাই, বুঝতে পারছেন? এটা অন্য পুরো 5 হাত ওড়না সালোয়ার দেবো কন্টেস্ট, রেট দিছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে
তারপর দেখাম এটা জর্জেটের ভিতরে, ভাই।
আচ্ছা
কালেকশন ভাই দেখাইলে মনে করেন যে ঘন্টার পর ঘন্টা দেখাইলে শেষ হবো না কাস্টমার।
এরকম ভাই, এই যে দেখেন, ওরে ভাই কি দিতেছে দেখেন, কি দেখছেন,
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে নিবো ভাই। আমরা জাস্ট একটা আইডিয়া দিই কি দিছি ভাই। দেখেন জর্জেটের ভিতরে কি দিছি ভাই, দেখছেন? জর্জেট মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
জর্জেটের ভিতরে ভাই পুরো আগুন ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এগুলো নিয়ে সর্বনিম্ন 800 টাকা বিক্রি করতে পারবো। আপনার যারা বেকার বসে রয়েছে, কিছু করতে পারতেছে না অথবা ই করতেছে, তাদের জন্য হচ্ছে কালেকশনগুলো ভাই।
আচ্ছা ওকে,
আমাদের কাছ থেকে বেকার বাইরে নিয়ে মানে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা
তারপরে এই যে দেখেন কি দেখাইতেছি, গুল আহমেদের ভিতরে
বাড়ি মারেন। ওরে ভাই দেখেন মাশাল্লাহ, এটা যদি কোনো আপু দেখে ভাই দোকানে ভাই,
কালেকশনটা কি ভাই দেখছেন? হ্যাঁ ভাই দোকানে, হ্যাঁ এটা চাইলে কেউ ফোন পার দিতে পারবো, অথবা এই কালেকশনটা কেউ ফোন পার দিতে পারবো।
এই যে দেখেন নিতেই হবে দোকান দেখলে, ঠিক আছে, চোখে লাগার মতো একবারে, যে কোনো আপুর হবে, তাই না ভাই?
দেখেন ভাই কি দেখাইছি, একবারে সফট কোয়ালিটি ভাই। হ্যাঁ আপনার যেই কোনো অফার অবশ্যই ভাই। এইসব কালেকশন ভাই মানে দেখলে ভাই আপনার নজর সরাইতে পারবো না ভাই, বুঝছেন?
আচ্ছা জি ভাই,
গুল আহমেদের ভিতরে মানে এমন কালেকশন মাত্র 520 টাকা ভাই, মাত্র 520 টাকা।
আচ্ছা মাত্র 520 টাকা। এই যে দেখেন, ওয়াও সেই জোস।
এই যে দেখেন ওনা দেখছেন, বিশাল বড় ওনা, 520 টাকা।
আচ্ছা তারপরে,
তারপরে দেখাম হচ্ছে ভাই একটা কাজ করার ভিতরে।
আচ্ছা কাজ করার ভিতরে, আচ্ছা দেখান,
হুম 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 আপনার এইসব কালেকশন ভাই কেউ দেখলে নজর সরাইতে পারবো না। আর বলতেছি যে নিলেই বিক্রি হইব।
নিলে বিক্রি হবে। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, এই যে দেখেন নিচে পাড়ি কাজ করা।
দেখেন ভাই জামাটা দেখছেন কি একটা কালেকশন ভাই। এটা ভাই মানে একবার পাঁচ কাজ করা, ওনা তো পুরো গর্জিয়াস কাজ আছে, মাত্র 550 টাকায়।
আচ্ছা উন্নত গর্জিয়াস কাজ, মাত্র কত ভাই?
550-এ কি দিতেছি ভাই দেখছেন কালেকশন ভাই, কালেকশনের শেষ নাই।
আচ্ছা
তারপর আপনার দেখেন হলো আরেকটা কালামকারির ভিতরে।
কালামকারির ভিতরে,
জি ভাই কালামকারির ভিতরে
আচ্ছা দেখান, এই যে দেখেন কালাম
একবারে সুতি কটন বডি ভাই, বুঝছেন?
কটন বডি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কালামকারির ভিতরে। এই দেখেন কি কালেকশনটা ভাই।
এই যে দেখেন কালামকারির ভিতরে, ওরে ভাই এটা তো সেই, এটা তো আরো গর্জিয়াস।
হ্যাঁ মাত্র 550 টাকা, অন্য আড়াই বহরে 5 হাত না।
550 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা তারপরে,
জি ভাই যান, মাত্র 550 টাকা। তারপর দেখাম একটা গুল আহমেদের ভিতরে,
আচ্ছা
বুঝছেন? গুল আহমেদ এটা ভাই কাপড়টা এত সফট কাপড় দেখছেন ভাই, ভাই কাপড় দেখেন ভাই, কেউ যদি এই কাপড়টা যদি কেউ কাছ থেকে ধরে তাহলে বুঝতে পারবো।
এইগুলো কি ভাই? ওরে ভাই গোলামের ভিতরে, হ্যাঁ যে কোনো আপু দেখলেই ভাই তার চোখে লাগবে, ঠিক আছে? জি ভাই কি?
হ্যাঁ দেখেন পুরো জামাটা যদি কেউ হাতের মুঠো নিয়ে এসে তাও চলে আসবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে, আচ্ছা
এত সফট কোয়ালিটি। আর ওড়নাটা ভাই, ওড়নার কথা কি বলবো ভাই, মানে এটা বলার মতো না ভাই।
আচ্ছা এরকম, আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও 600 টাকা মাত্র।
হ্যাঁ এরকম ভাই, এটা দিতেছে আপনার মাত্র 600 টাকা। ওড়না দেখছেন, হ্যাঁ অনেকে কমপ্লেন করে যে ভাই আপনার ওড়নার সমস্যা অথবা ওড়নার সাথে প্রিন্টিং মিল থাকে না।
জি ভাই,
দেখেন পাকিজার প্রিন্ট ভাই, মাত্র আপনার দিতেছিল 600 টাকায়।
আচ্ছা ওকে 600 টাকা। হ্যাঁ
হ্যাঁ আরেকটা দেখাবো পাকিস্তানি লোন।
আচ্ছা পাকিস্তানি লোন, দেখেন ড্রেসগুলো দেখেন, ওরে ভাই দেখেন, ওরে ভাই কাপড় দেখছেন, মানে যে কোনো আপু দেখে।
জি ভাই জান, এটা পাকিস্তানির ভিতরে ভাই, কালেকশনের শেষ নেই ভাই, বুঝছেন? কি কালেকশনটা দিচ্ছি ভাই দেখেন, ভাই কালেকশন হতেছে ভাই, যে কোনো আপু নিলে ভাই এগুলো হচ্ছে লাভজনক ব্যবসা ভাই। আমার তো 650 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি করবো, যদি 1000 টাকা বিক্রি না করতে পারে আমি টাকা ফেরত দেবো, এরকম ভাই।
আচ্ছা চোখ বুঝে এরকম ভাই। দেখছেন কিভাবে বলে?
ভাই একবারে 100% কনফিডেন্সের সাথে বলে দিতেছি।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা দেখলে কিন্তু ক্রাশ খেয়ে পড়ে যাবে একদম নিশ্চিত।
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ দেখছেন ওড়নাটা দেখছেন, মাত্র 650 টাকা,
কথা খেয়াল করিস। আচ্ছা
650। তারপর আপনার আরেকটা ডিজাইন দেখাইতেছি, বরাবর ভাই হিডের ভিতরে ব্ল্যাক, যেটা ব্ল্যাকের ভিতরে ভাই।
আচ্ছা দেখান। আচ্ছা আচ্ছা
আজকে মানে শীতের উইন্টার কালেকশনও ভাই আমাদের কাছে আছে, অবশ্যই দেখামু।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই দেখেন ভাই কালোর ভিতরে কি দিছি ভাই, বুঝছেন, কালোর ভিতরে গোল্ডেন ভাই।
এই যে দেখেন, ও কালোর ভিতরে, তাই না ভাই? কাজ করা, তাই না ভাই?
এটা রেটটা দিতেছি ভাই মাত্র আপনার 650 টাকায়, 650 টাকা ভাই।
মাশাল্লাহ, 650 টাকা। কি বলতেছেন ভাই, দিবেন তো?
জি ভাই অবশ্যই।
আচ্ছা ওকে, তারপরে?
তারপরে যেটা হচ্ছে হলো অনলাইন ভাইরাল যে জামা ইকাত ভাই, খুলে দেখাবো না, সময় শর্ট, এটা মাত্র আপনার 650 টাকা।
জি জি আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার নোভা পাকিস্তানি আছে, মানে হাজার ডিজাইন ভাই, দেখাইলে ভাই দিন শেষ করে দিত না, জাস্ট একটা আইডিয়া দিতেছি।
মানে এরকম হাজারো ডিজাইন আছে যেগুলো খুলে দেখার সময় নাই, এগুলো দেখতে হলে দোকান আসতে হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা,
তারপরে আপনার ইন্ডিয়ান কাতান আছে, এটা মাত্র 500 টাকা।
মানে ভিডিওতেরও নতুন যেগুলো আসে প্রতিদিন সেগুলো দেখেন নাকি ভাই?
হ্যাঁ সেগুলো ভাই সব দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা দেখছেন?
এই যে জর্জেট 4 পিস আছে, এটি মানে ভাই কালেকশন ভাই শেষ নেই, কাশ্মীরি বুটিক ভাই কালেকশন দেখামু কয়টা ভাই, বুঝছেন, দেখাইলে তো দেখায় শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আরে ভাই এই যে দেখেন, এই দিকে গেলাম পেটি পেটি, সব পেটি পেটি,
তারপরে কিছু আইডিয়া দেই বুঝছেন, কাস্টমার ভিডিও কল দিলে এই মুহূর্তে দোকানে আসলে দেখে নিবো ভাই। ভাই আমার গোডাউনে গেলে ভাই এমনি মনে করেন যে আপনার বেহুশ হয়ে যাবো।
তাই নাকি ভাই?
এই যে দেখেন জামাটা দেখছেন, মালহারের ভিতরে ভাই পাকিস্তানি, এটা কালার শেডের কমিউনিকেশন ভাই, ওনার কাপড়টা এত মানে 2.5 বরের 5 হাত না, মাত্র 750 টাকা।
ওরে ভাই সেই ভাই কালার কি রে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে 750 টাকা অবিশ্বাস্য দামে ভাই কি দিতেছে দেখেন, জামা দেখেন পুরো অবিশ্বাস্য ভাই, মাত্র 750 টাকা ভাই, 750 টাকা।
সেই, ওরে ভাই সেই 750 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ফ্রেশ না?
তারপর দেখাম একটা হচ্ছে বিন আহমেদ
আচ্ছা পাকিস্তানি, তাই না ভাই?
পাকিস্তানি। হ্যাঁ জি ভাই, বিন আহমেদ পাকিস্তানির ভিতরে ভাই।
আচ্ছা দেখান।
এইসব কালেকশন ভাই বললাম তো যে নেওয়ার সাথে সাথে বিক্রি যাবো গা। এগুলো হইতেছে সীমিত সময়ের জন্য কারাকারি অফার ভাই।
ওরে ভাই দেখছেন ফুলের একটা বাগান মনে হচ্ছে, কি বল ডিজিটাল প্রিন্ট দেবো, দেখছেন
বুঝছেন ভাই, এটা মনে হয় ফুল নিয়েই হাঁটতেছে, বুঝছেন, ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে।
এরকম?
হ্যাঁ, আর ওনা দেখলে ভাই প্রেমে পড়তে হইবই, প্রেমে পড়তে হইবই, না পড়া ছাড়া কোনো বাও নাই ভাই ওনা দেখে, বুঝতে পারছেন?
আচ্ছা প্রেম পড়তেই হবে। এই যে দেখেন প্রেমে পড়ার মতো, দেখছেন?
এই যে দেখছেন, মানে প্রেমে পড়ার মতোই ভাই, কালো সবুজ লাল কমিউনিকেশন এত জোস হইছে ভাই বলার বাইরে।
আচ্ছা সব আছে। আচ্ছা
এটা হচ্ছে 800 টাকা।
আচ্ছা তারপরে?
তারপরে পাকিস্তানি মালহার, যারা পিওরের ওড়না নিতে চান, আপনার সবাই তো আর সুতি ওড়না ব্যবহার করে না, কেউ পিওরের ওড়নাও নিতে চায়, তাদের জন্য হচ্ছে আমাদের এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার পিওরের ওড়না আছে। আর কাপড়গুলো কি বলবো ভাই,
আচ্ছা দেখেন
জামাটা দেখেন কি একটা অস্থির একটা কালেকশন ভাই, বুঝছেন?
একেবারে দেখার মতো অস্থির একটা কালেকশন, দেখছেন?
আর ওড়নাটা ভাই এত সফট বডির সাথে ম্যাচিং যে ভাই বলার মতো না, 19-20 না।
আচ্ছা আচ্ছা
অনেকে আবার আলগা ওড়না নিয়ে ম্যাচিং করে ভাই দিয়ে দেয়, আমাদের কিন্তু ওই বডির সাথে সেম প্রিন্ট টু মানে সেম টু সেম হইব।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
মাত্র 850 টাকা। তারপরে এটা যদি কেউ সুতি ওড়না নিতে চায় 850, সেম প্রাইস।
জি ভাই 850। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস ভাই। সময় অনেক সংক্ষিপ্ত, যার কারণে বড় করতেছি না।
আচ্ছা, আবার নূরের ভিতরে নতুন আছে নাকি ভাই?
তারপরে নূরের ভিতরে, নূরের ভিতরে ভাই, হ্যাঁ নূরের ভিতরে এত viral viral hit hit collection আছে, যেটা যদি দোকানে না আসে অথবা ভিডিও কল না দেয় তাহলে বুঝতে পারবো না।
জি ভাই, কি দেখাচ্ছি আমরা? হ্যাঁ এই রে ভাই, এই যে দেখেন,
নূরের সাথে নূর পাকিস্তানি আপনার ক্যাটালগ, নূরের কালেকশন দেখছেন ভাই।
ওয়াও জোস।
নূর ভাই ডিসকাউন্ট প্রাইস চলতেছে ভাই, বুঝছেন? নূরের পূর্বে রেট ছিল 1000 টাকা, বর্তমানে নূর দিতেছি 950 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
বুঝতে পারছেন যে আমার কাছ থেকে কিনে নিয়ে যদি ব্যবসা করতে পারে, এই সুযোগ আর কেউ হাতছাড়া কোনো।
জি জি, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
ওড়না দেখেন, বুঝছেন, মাত্র 950 টাকা রিজনেবল প্রাইসে ভাই।
আচ্ছা ওকে,
একটা শাল কিনলে 1000 টাকা লাগে, ঠিক আছে?
আচ্ছা
আমি একটা গ্যারান্টি দিব যে এই কাপড়টা পরার পরে যদি কারো শাল লাগে, শালের কাজ না হয়, তাহলে আমি ডাবল জরিমানা দেবো, শাল লাগবো না ভাই।
জি জি জি, মানে থ্রি পিস পরলে শাল লাগবে না, কি কন ভাই?
আর এটার যে ওড়নাটা, একটা শাল কিনতে গেলে 1000 টাকা লাগে, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটার যে ওড়নাটা শালের মতো ব্যবহার করতে পারবো, এরকম মোটা বলতে শীতের কালেকশনই ভাই, এটা উইন্টার কালেকশন ভাই, বুঝতে পারছেন?
এরকম মোটা ভাই? আচ্ছা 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 ওকে।
কোনো কাস্টমার যদি সরাসরি আপনার ফোন দিব যে ভাই আমি এই কাপড় পরে শালের কাজ হয় নাই, আমি মানে 1000 টাকা জামা 2000 টাকা জরিমানা দিব, মানে দেখেন
আচ্ছা, ওরে ভাই দেখেন, এইটা পরলে নাকি শাল পরা লাগবে না নাকি ভাই?
ভাই, এটা হচ্ছে উইন্টার কালেকশন ভাই, বুঝছেন?
Winter collection.
Party ড্রেসের মতো হচ্ছে, হ্যাঁ পার্টি ড্রেসের মতো ভাই, একবারে ভাই জ্যাকেট ইন্ডিয়ান যেটা ভাই, বুঝছেন?
ওরে ভাই পার্টি ড্রেসের মধ্যে কাপড় কি রে ভাই, হাই কোয়ালিটি। আচ্ছা
আর শাল এই কারণে লাগবে না ভাই, একটা শাল কিনতে গেলে মিনিমাম 1000 টাকা লাগে।
আচ্ছা,
দেখেন এটা ওনারা শালের চেয়ে কোনো অংশে কম না ভাই।
ওই দেখেন,
ওনাটা ভাই দেখলে ভাই প্রেমে পড়তে হইবই ভাই, নজর না সরায় ভাব আছে ভাই।
আচ্ছা
দেখেন মানে উইন্টার কালেকশন, যারা শীতের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, যে প্রচন্ড শীত মানে পার্টি ড্রেস চাইতেছেন, তারাই কালেকশনটা নিতে পারেন ভাই।
এইরকম দেখছেন ভাই, কিভাবে আপনি এরকম কালেকশন করে আনকমন ভাই?
যদি এটা ভাই ইন্ডিয়ান ভাই, বুঝছেন? আমি 10টা মানে একটা চ্যালেঞ্জ দিলাম যে এই জামাটা স্ক্রিনশট নিয়ে পুরো গাউসিয়া মার্কেট ঘুরে পাইবো না ভাই, ইন্ডিয়ানের ভিতরে ভাই, বুঝছেন? এই যে ক্যাটালগ আছে, ভলিউম আছে, স্টার ক্লাসিক কালেকশন, এটা শালের চেয়ে কম না ভাই, মাত্র 1000 টাকায় দিতেছি অফার প্রাইজে।
আচ্ছা ওকে, তারপরে? আচ্ছা তারপরে?
তারপরে হচ্ছে হলো আপনার মালহারের ভিতরে, এটা হচ্ছে হলো আপনার বেক্সিবলের ভিতরে, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে ভাই, বুঝছেন এগুলো?
আচ্ছা, ওরে ভাই দেখছি বলের ভিতরে
হ্যাঁ বেক্সিবলের ভিতরে এটা দিচ্ছে আপনার মাত্র মাত্র 1000 টাকা, ও 1100 টাকা ভাই, এটা রেট হচ্ছে মাত্র 1100 টাকা।
তো আরো চমৎকার, মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা, 1100 টাকা। হ্যাঁ কাপড় তো ভাই হাই কোয়ালিটি কাপড় ভাই।
জি ভাই জান 1100 টাকা। তারপর আপনার সবচেয়ে বড় অফার হইতেছে, বড় চমক হইতেছে আমাদের এই যে ইন্ডিয়ান এই কাপড়টা, এটা আপনার পূর্বে রেট ছিল 1300 টাকা, এখন বর্তমানে দিতেছি আপনার 1200 টাকা, 100 টাকায় অফার প্রাইস ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা ভাই, এ তো আগুন জ্বলতেছে ভাই খালি, এই যে দেখেন, ওরে ভাই, জি ভাই
ভাই আগুন তো মাত্র শুরু ভাই, এমন কিছু আগুন দেখামো আজকে ভাই, সবার ঘুম হারাম করে এলাম।
সবার ঘুম আরাম হয়ে যাবে।
হ্যাঁ ভাই আগুন মাত্র শুরু ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কি দেখাচ্ছে আবার,
ওন্নাটা দেখেন,
ওরে ভাই সেই,
না দেখছেন ভাই, এইসব ওড়না পড়লে ভাই 12 হাত কাপড়ের কাম দিব। হ্যাঁ ভাই, এটা দিতেছি মাত্র আপনার 1200 টাকায়।
তাই নাকি ভাই? জি জি, আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে কাতান ওড়না পূর্বের, হ্যাঁ এটা কাতানের ভিতরে ভাই, এটা হচ্ছে আগুন 2।
এটা কি দেখাচ্ছেন ভাই? আগুন 2।
হ্যাঁ ভাই, এটা দেখেন আপনার,
আচ্ছা ভাই এক মিনিট, আচ্ছা নেক্সট দেখান তো ভাই।
এটা হচ্ছে ভাই আগুন 2, এটা দেখলে ঘুম হারাম হয়ে যাবো গা।
ওরে ভাই আগুন 2, দেখেন আসলে আগুন 2-র মতো ভাই।
জি ভাই, এটা দেখেন আগুন 2 ভাই, আগুন 2 ভাই, বুঝছেন? এটা দেখলে ভাই ঘুম হারাম হইবই ভাই।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওনার কথা কি কমু ভাই, বুঝছেন?
জি জি,
ওনার কথা ভাই মানে বলার মতো না, কেউ যদি কাছ থেকে না দেখে আর কাছে না আসে তাহলে আগুন টুর এটা বৈশিষ্ট্যটা কি বুঝতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা। ওরে ভাই দেখছেন ওর না, দেখেন আগুন টুর, মাশাআল্লাহ।
দেখছেন আগুন 2 ভাই, দেখছেন ওড়না ভাই পুরো 2.5 বরের 5 হাত ওড়না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে ভাই আরেকটা হচ্ছে হলো, এটা হচ্ছে এই সময় মানে সব আপুদের ক্রাশ।
সভাপতির ক্রাশ। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখছেন, প্রতিটা ড্রেসই কিন্তু চমৎকার ড্রেস, সব আপুদের ক্রাশ।
আপনার প্রতিটা ড্রেস ভাই ইউনিক আনকমন, আপুদের ক্রাশ ভাই।
হ্যাঁ ওই যে দেখেন আপুদের বলে ক্রাশ, এটা আবার কয় কি।
দেখেন এটা কি আপুদের ক্রাশ ভাই, আপুরা ক্রাশ না খায় উপায় আছে ভাই? পিঙ্ক ভাই, বুঝছেন?
আচ্ছা
পিঙ্ক ভাই, পিঙ্ক তো আর কেউ এমন কোনো ই নাই যে পছন্দ করে না ভাই, সবার।
সবাই পছন্দ করে ভাই।
এই যে ওড়নাটা দেখছেন ভাই, ওড়না ভাই দেখা ভাই ক্রাশ খেতে হইবই ভাই। মাত্র 1200 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 1200 টাকা।
এটার সাথে 6টা কালেকশনের সাথে একটা বই ফ্রি, 6টা রাখি ফ্যাশনের বক্স ফ্রি, অফার প্রাইস ভাই, বুঝছেন?
আচ্ছা ওকে, ভিউয়ার্স দেখতেছেন করলাম প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু রয়েছে।
প্রচুর কালেকশন ভাই। হ্যাঁ সব দেখা যায় ভাই, ভাই ঘন্টার পর ঘন্টা লাগবো ভাই, আমি তো সব সংক্ষেপে দেখাইতেছি ভাই, বুঝতে পারছেন আপনার?
আজকে তো সব দেখাতে যাই কি বলবো, মনে করেন যে রাত হয়ে যাবে আমার। দেখছেন কত কালেকশন, এই যে দেখেন এইদিকে দেখেন, আরে ভাই যেদিকে তাকায় শুধু থ্রি পিস আর থ্রি পিস।
হ্যাঁ 3 পিস। তারপরে আপনার এই যে দেখেন, এটা ভাই হচ্ছে হলো আজারি, নুরি টেক্সের আজারি।
দেখেন এই যে আবার কি দেখাচ্ছেন, ওরে ভাই আচ্ছা দেখছেন কি ভাই প্রিন্টগুলো মনে হয় ফুটে আছে 3D।
কি দেখছেন ভাই, কি ভাই ফুটে আছে ভাই, একবার পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করে সুতির ভিতরে।
আচ্ছা
অন্য এবার 2.5 বহরের 5 হাত না, মাত্র দিতেছি আপনার 1300 টাকায়।
আচ্ছা, মাত্র 1300 টাকা। হ্যাঁ
জি ভাই, ইন্ডিয়া থেকে কমে ইন্ডিয়ান কালেকশন ভাই।
আচ্ছা ওকে,
পরে নেক্সট কালেকশনে রাখছি হলো আপনার নাহিদা ভলিউম 2।
ভলিউম 2।
এটা সবসময় ভালো চলছে, এখনো ভালো চলতেছে ভাই।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন, ওরে ভাই সেই মাশাআল্লাহ চমৎকার ড্রেস
ভাই জামাটা কি ভাই দেখছেন, পার্টি ড্রেস ভাই, বুঝছেন? পার্টি ড্রেস, যারা পার্টি ড্রেস এগুলো আমাদের কাছ থেকে নিয়ে সর্বনিম্ন 2000 টাকা বিক্রি করে ভাই, এইরকম ভাই।
এরকম ভাই, মানে একটা থ্রি পিসে 500-700 টাকা লাভ।
ভাই 600 টাকার উপরে লাভ হবে ভাই, বুঝছেন?
আচ্ছা
আর ওনার কথা কি কমু ভাই, পুরো জিকিমিকি ভাই, বুঝছেন?
আচ্ছা,
দেখলে আপনার ক্রাশ ছাড়া, নজর না সরানো ছাড়া উপায় নাই ভাই।
এই যে দেখেন ঝিকিমিকি ঝিকিমিকি জলে রে, হ্যাঁ সেই।
ভাই জিকিমিকি কি দেখছেন ভাই, দেখছেন কি ওড়না ভাই, পুরো জিকিমিকি ভাই, বুঝছেন? এটা রেটটা দিছে মাত্র 1400 টাকা।
আচ্ছা 1400 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
জি ভাই যান। হ্যাঁ এটার পরে হচ্ছে, এটা হচ্ছে ভাই আরেকটা কালেকশন,
আচ্ছা ওকে, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন 10 পিস ভাই, সর্বনিম্ন 10 পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবো।
10 পিস। হ্যাঁ, আচ্ছা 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 ওকে।
এটা হচ্ছে জিকিমিকি 2, আবার জিগায় ভাই, এই যে দেখেন জিকিমিকি 2 ভাই, দেখতে পাচ্ছেন কালেকশনটা ভাই, বডির কাজটা দেখেন ভাই।
ওরে ভাই, ভাই দোকান আসলে এক পিস দেবেন না ভাই? ওরে ভাই সেই। আচ্ছা, দোকানে আসলে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটার যেমন বডির কাজটা তেমন এটার ওড়নার কাজটা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, অন্য কাজটা দেখেন।
এটার ভিতরে ভাই আমাদের ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, বুঝছেন, ইউজ পরিমাণ, সব তো আর দেখানো সম্ভব হয় না ভাই।
আচ্ছা, হিউজ পরিমাণ ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন।
এই যে ওনার কাজটা দেখছেন, এটা কিন্তু পুরো ওনাতে গর্জিয়াস ভাবে কাজ করা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন
এটা রেটও দিচ্ছে আপনার মাত্র 1400 টাকা।
1400 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আজকে লাস্ট দুইটা কালেকশন আছে।
আচ্ছা, আরো তিনটে আছে।
হ্যাঁ ভাই, ভিডিও তো ভাই দেখাইলে ভাই দেখানো শেষ হয় না ভাই, বুঝছেন ভাই, কালেকশন মাত্র শুরু।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, দেখান নেক্সটে।
লাস্ট
ওকে, এই যে দেখেন, ওরে ভাই এটা কি ভাই?
ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান গুল আহমেদ ভাই, ইন্ডিয়ান গুল আহমেদ দেখেন, গুল আহমেদ।
ইন্ডিয়ান গুল আহমেদ। ওরে ভাই ইন্ডিয়ান গুল আহমেদ। হ্যাঁ ভাই সেই মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, বডির কাজটা দেখছেন ভাই, এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা ভাই। এটা একটা জামার সাথে একটা জামার মানে মিল নাই, ছয়টা জামা ছয় রকম।
তাই নাকি ভাই?
ওড়নাটা দেখেন ভাই, কি ওড়না দিছি ভাই, দেখছেন ওড়নার কাজটা দেখলে ভাই সবার ঘুম হারাম হয়ে যাবো গা।
এই যে দেখেন সেই। আচ্ছা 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 ওকে।
তারপর বর্তমান সময়ে সবচেয়ে হিট এবং ভাইরাল কালেকশন বর্ষা।
আচ্ছা বর্ষা।
জি ভাইজান, বর্ষা। বর্ষা দেখে এমন কোনো লোক নাই যে, এমন কোনো মানুষ নাই যে ক্রাশ খায় নাই।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই বর্ষা।
দেখেন বর্ষা।
হ্যাঁ সেই কামে বর্ষা।
হ্যাঁ জি ভাই, বর্ষা যেমন নামে বর্ষা এমন কামেও বর্ষা ভাই, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ভাই, বর্ষা দেখে এমন কোনো আপু নাই যে ক্রাশ খায় নাই। আর বর্ষা মানে ব্যতিক্রম, আনকমন একটা ইউনিক।
আচ্ছা ওকে, মানে বর্ষা দিনে বর্ষা দেখেন, এই যে দেখেন
ওড়নাটা দেখছেন ভাই, বর্ষা মানে ব্যতিক্রম, আনকমন ইউনিট ভাই, বুঝতে পারছেন।
ভাই সেই। আচ্ছা ওকে, তারপরে লাস্ট নাকি? আচ্ছা ওকে, এই যে দেখেন
এটা হচ্ছে হলো আপনার লাস্ট কি জিনিস,
চমৎকার চমৎকার। বর্ষা কত ভাই, রেট কত?
বর্ষা হচ্ছে 1500 টাকা ভাই।
আচ্ছা তারপরে জি ভাই, ওরে ভাই গঙ্গা এক পিসে দেবেন দোকান আসলে?
সবার মানে গুম হারাম করা কালেকশন গঙ্গা। এ দোকানে আসলে ভাই এক পিসও দিতে পারবো গঙ্গা ভাই, দেখছেন।
এক পিসে দেবেন দোকান আসলে?
হ্যাঁ ভাই, গঙ্গা দোকানে আসলে আমার ভিডিও দেখে এক পিসও দিতে পারবো ভাই, বুঝছেন।
ওকে আচ্ছা ওকে,
আর গঙ্গার সবচেয়ে আপনার আকর্ষণ এবং সব থেকে আপনার হিট যে কালেকশন ডিজাইন ওড়না ভাই, দেখেন কি ভাই, গঙ্গার সাথে ছয়টা জামার সাথে ছয়টা জামার সাথে একটা ভলিউম ফ্রি, ছয়টা জামা ছয় রকম, একটার সাথে একটা মিলবো না।
ওড়না। ওরে ভাই সেই। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এছাড়া আরও অনেক কালেকশন আছে ভাইয়ের দোকানে, এগুলো দেখাতে গেলে আমাদের কি বলবো মানে রাত হয়ে যাবে। তো আপনারা যারা দেখলেন ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার রাখবেন এবং আপনাদের টাইমলাইনে রাখবেন, কারণ এরকম চমৎকার চমৎকার কালেকশন পেতে ইনশাআল্লাহ Narail Tv-র সাথে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি কম দামে কোথায় ভালো মানে পণ্য পাওয়া যায় এটা সন্ধান দেওয়ার জন্য। তো ভাই আজকের মানে ভিডিওতে আমার কাস্টমার উদ্দেশ্যে লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে শপে আসবে।
এটা হচ্ছে vulta গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান। আবার বলতেছি vulta গাউছিয়া, কেউ বলে নিউ মার্কেট যাবেন না। আর শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।